আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পরে আমাদের গ্রামের রাস্তাটা উন্নয়ন কাজ চলতেছে। পাশাপাশি রাস্তার ফাঁস মনে হয় যে এক দুই ফুট বড় করবে, কয়েকদিনের কাজ আল্লাহ জানে। যান্ত্রিক ত্রুটির জন্য কর্তৃপক্ষ দায়ী। এই যে রাস্তার পাশ এসকেভেটার দিয়ে মাটিটা ফেলে আবার নতুন করে বালি দিয়ে আরও স্ট্রং করে করবে, মোটামুটি ভালো হবে মনে হয়, আলহামদুলিল্লাহ। এই রাস্তাটা দীর্ঘদিন হচ্ছে না, এটা ঢালাই হওয়া কিংবা যে কোনোভাবে করা দরকার, অনেক দিনের এটা কষ্ট। এই যে ফাঁস, এই ফাঁসটা করবে। রাস্তার আসলে বিহাল দশা, রাস্তাটা অনেক আগে থেকে করা দরকার। তো মোটামুটি।